প্রিয় HSC শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিও লেকচার হবে তড়িৎ পরিবাহী এবং তার প্রকারভেদ নিয়ে। সো এই ভিডিও লেকচারটিতে আমরা দেখব বিভিন্ন ধরনের যে তড়িৎ পরিবাহী হয় এবং তাদের যে প্রকারভেদ রয়েছে, উদাহরণ সহকারে আমরা এই ভিডিও লেকচারটিতে আজকে ডিসকাস করব। তো প্রথমেই আমরা তড়িৎ পরিবাহী বলতে কি বুঝি তা একটু দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছ একটি ধাতব পরিবাহী রাখা আছে, যেখানে নেগেটিভ চার্জ আমি বাঁ পাশে রেখেছি এবং পজিটিভ চার্জকে আমি ডান পাশে রেখেছি। সো এখানে দেখতে পাচ্ছ এই যে কিছু গোল গোল জিনিস ফ্লো করছে বাঁ পাশ থেকে ডান পাশে, এগুলো আসলে ইলেকট্রনের প্রবাহ। সো এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রন বাঁ দিক থেকে ডান দিকে ফ্লো করছে। সো আমরা জানি আমাদের যে কনভেনশনাল যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী যখন ইলেকট্রন বাঁ দিক থেকে ডান দিকে ফ্লো করবে, কারেন্ট তার অপোজিট দিকে অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে ফ্লো করবে। সো আমরা জানি এই সকল ক্ষেত্রে ইলেকট্রনের প্রবাহই হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ। আমরা সবাই কিন্তু জানি প্রায় সব ধরনের ধাতুই হচ্ছে তড়িৎ পরিবহন করতে পারে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কপারের ধাতু। তাছাড়া গ্রাফাইট এবং আয়নিক যৌগের যে জলীয় বা গলিত দ্রবণ হয় তারাও কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে। সো এখানে আমরা বেসিকলি তড়িৎ পরিবাহী বলতে আসলে আমরা কি বুঝি তার একটা বেসিক ডিসকাশন করলাম। সো এবার চলো তড়িৎ পরিবাহীর যে শ্রেণীবিভাগ রয়েছে সেগুলো আমরা একটু করে ফেলি। প্রথমেই আমরা দেখব তড়িৎ পরিবহন করে কিনা তার উপর ভিত্তি করে আমরা পদার্থকে কয় ভাগে ভাগ করতে পারি। কোনো একটি পদার্থ সে কি তড়িৎ পরিবহন করছে কি করছে না তার উপর ভিত্তি করে পদার্থকে মেনলি দুই ভাগে ভাগ করা হয়। বলা হয় যে একটি হচ্ছে তড়িৎ পরিবাহী এবং অন্যটি হচ্ছে তড়িৎ অপরিবাহী। তড়িৎ পরিবাহী হচ্ছে তারাই যারা হচ্ছে তড়িৎ পরিবহন করতে পারে, অন্যদিকে তড়িৎ অপরিবাহী হচ্ছে তারা যারা কোনো ধরনের তড়িৎ পরিবহন করতে পারে না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কপার, গ্রাফাইট অথবা পারদ হচ্ছে আমাদের তড়িৎ পরিবাহী। অন্যদিকে ইলেকট্রিক তারের উপর যে প্লাস্টিক বা রাবারের আবরণ থাকে তারা হচ্ছে তড়িৎ অপরিবাহী। সো এখানে একটা ইমেজ তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ যে ভেতরে হচ্ছে এই যে এখানে সোনালী কালারের যে তোমরা এখানে তার দেখতে পাচ্ছ বা গোনা টাইপ দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আসলে আমাদের ধাতব পার্টটুকু যেটি হচ্ছে তড়িৎ পরিবহন করতে পারে। বাট অন্যদিকে হলুদ কালারের যে আবরণ দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আসলে প্লাস্টিকের আবরণ, যেটি হচ্ছে বেসিকলি তড়িৎ অপরিবাহী। সো আশা করি পদার্থের এই ক্লাসিফিকেশনটি তোমরা বুঝতে পেরেছ। তো গত স্লাইডে আমরা দেখলাম পদার্থকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে পরিবাহী, অন্যটি হচ্ছে অপরিবাহী। সো পরিবাহীকেও চাইলে আমরা আরও তিন ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে তড়িৎ সুপরিবাহী, তড়িৎ অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর এবং অন্যটি হচ্ছে সুপার কন্ডাক্টর।
তড়িৎ সুপরিবাহী হচ্ছে ওই সকল পদার্থ যেসব ধাতু সহজে বিদ্যুৎ পরিবহন করতে পারে, তাদেরকে আমরা বলি তড়িৎ সুপরিবাহী। উদাহরণ দিলে আমরা বলতে পারবো যেমন copper, aluminium, iron, zinc, silver, এগুলো হচ্ছে তড়িৎ সুপরিবাহী। অন্যদিকে সুপার কন্ডাক্টর হচ্ছে ওই সকল পদার্থ যারা সন্ধি তাপমাত্রার নিচে এই সকল পরিবাহীর কোনো রোধ থাকে না। এটি বলতে আসলে কি বোঝাচ্ছি, দেখা যায় যে কিছু পদার্থ রয়েছে যাদের একটা মিনিমাম টেম্পারেচার থাকে, ওই টেম্পারেচারের নিচে তাদের কোনো রোধ থাকে না। রোধ না থাকাতে তাদের মাঝখানে উইদাউট এনি রেজিস্ট্যান্স একদম স্মুথলি তাদের মাঝখানে তড়িৎ পরিবহন করতে পারে এবং তাদের তড়িৎ পরিবাহিতা হয় সবচেয়ে বেশি, তাদেরকে আমরা সুপার কন্ডাক্টর বলে থাকি। অন্যদিকে তড়িৎ অপরিবাহী বা সেমিকন্ডাক্টর হচ্ছে ওই সকল পদার্থ যাদের পরিবাহিতা তড়িৎ সুপরিবাহী এবং সুপার কন্ডাক্টরের মাঝামাঝি হয়ে থাকে, তাদেরকে আমরা বলে থাকি তড়িৎ অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। অর্থাৎ সেমিকন্ডাক্টর বা তড়িৎ অর্ধপরিবাহী হচ্ছে সেই সকল পদার্থ যাদের পরিবাহিতা এই যে তড়িৎ সুপরিবাহী এবং সুপার কন্ডাক্টরের মাঝামাঝি পর্যায়ে, যেমন সিলিকন ও জার্মেনিয়াম। সো আমরা একটু আগে দেখলাম যে পরিবাহীকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করতে পারি। ওই সময় আমরা ভিত্তি নিয়েছিলাম যে সে তড়িৎ পরিবহন করছে কি করছে না সেটি। এখন আমরা তড়িৎ পরিবহনকে শ্রেণীবিভাগ করব তড়িৎ পরিবহনের কৌশলের উপর ভিত্তি করে। তড়িৎ পরিবহনের কৌশলের উপর ভিত্তি করে পরিবাহীকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে ইলেকট্রনীয় পরিবাহী এবং অন্যটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। আমাদের আজকের পুরো ক্লাসটি থাকবে ইলেকট্রনিক পরিবাহীর উপর ভিত্তি করে, অর্থাৎ আমাদের আজকের ক্লাসে আমরা তড়িৎ বিশ্লেষ্য নিয়ে পড়ব না। তড়িৎ বিশ্লেষ্য নিয়ে আমাদের পরবর্তী পুরো একটি লম্বা একটি ভিডিও হবে যেখানে আমরা তড়িৎ বিশ্লেষ্যকে ইন ডিটেলসে জানবো। সো আজকের ক্লাস লেকচারটি মূলত ইলেকট্রনীয় পরিবাহীর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ইলেকট্রনিক পরিবাহী মূলত কঠিন ধাতু এবং অধাতু নিয়ে গঠিত হতে পারে। ইলেকট্রনিক পরিবাহীর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কপার ধাতু অথবা গ্রাফাইট আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি। অন্যদিকে তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে আয়নিক যৌগের গলিত বা জলীয় দ্রবণ। সো এবার আসি ইলেকট্রনীয় যে পরিবাহী রয়েছে, ওই ইলেকট্রনিক পরিবাহী বলতে আমরা আসলে কি বুঝি তা একটু আমরা ডিটেলসে দেখে নিব। তো ইলেকট্রনীয় পরিবাহীর একটি উদাহরণ দিতে গেলে আমরা কপারের তারকে ধরতে পারি। তো তোমরা সবাই এরকম কপারের তার তো বাসাবাড়িতে অনেক দেখেছো। এই যে কপারের তারটি রয়েছে, ওই কপারের তারটিকে যদি আমরা একটু ডিটেলসে আঁকি তাহলে আমরা এরকম আঁকতে পারবো। এটি হচ্ছে আসলে কপারের তারের ভেতরের ঘটনা। তো এই যে কপারের তারটি রয়েছে, এই কপারের তার অবশ্যই অনেকগুলো অণু নিয়ে গঠিত, আর প্রত্যেকটি অণুই আমরা জানি অনেকগুলো পরমাণু নিয়ে গঠিত। সো এখানে দেখতে পাচ্ছ এই যে বিভিন্ন অণু রয়েছে, অণুগুলোর মধ্যে যে পরমাণু থাকবে সেগুলোকে আমরা এঁকেছি, তাই না? সো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বৃত্তাকার পরমাণু আমরা এঁকেছি। সো এই বৃত্তাকার পরমাণুতে আমরা জানি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনসমূহ ঘোরার কথা, তাই না? বাট দেখতে পাচ্ছ এই যে সবুজ কালার কণিকা, অর্থাৎ ইলেকট্রনগুলো এখানে এই পজিশনটাতে এসে তারা কিন্তু পরমাণু থেকে বের হয়ে যাচ্ছে, তারা কিন্তু আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে না। সো এটি আসলে কেন হচ্ছে?
তো আমরা জানি পরমাণুর যে ভ্যালেন্স শেল রয়েছে বা যোজ্যতা স্তর রয়েছে সেখানে ইলেকট্রন ঘুরতে থাকে, বাট ইলেকট্রনকে যখন আমরা নির্দিষ্ট পরিমাণ কিছু শক্তি দিয়ে দিব বা তাপ শক্তি দিয়ে দিব তখন কিন্তু সে ঘুরবে না এবং সে হচ্ছে তার এই যে সর্বশেষ কক্ষপথ থেকে বের হয়ে যাবে। তো আশা করি এই কনসেপ্টটি তোমরা বোর পরমাণু মডেলে পড়ে এসেছো যে আমরা যখন কোনো একটি পরমাণুতে তার যে যোজ্যতা স্তর রয়েছে সেই ইলেকট্রনটিকে বের করতে চাই তখন তাকে আমাদের কি দিতে হয়, শক্তি দিতে হয়। সো এর মানে এখানে বোঝা যাচ্ছে যে এই পয়েন্টে এসে আমরা অবশ্যই এই পরিবাহী তারটিকে আমরা শক্তি দিচ্ছি, যার জন্য আসলে ইলেকট্রনগুলো বের হয়ে যাচ্ছে। সো এই যে ইলেকট্রনগুলো বের হয়ে যাচ্ছে, এই বের হয়ে ইলেকট্রনগুলো আসলে এই অ্যাটম থেকে বের হয়ে যাচ্ছে, বাট তারা কিন্তু আসলে এই যে পুরো যে এন্টায়ার পরিবাহীটি রয়েছে তার থেকে বের হয়ে যাচ্ছে না। সো এই যে ব্যবস্থাটি আছে এই ব্যবস্থাটিকে আমরা বলতে পারি আসলে মুক্ত ইলেকট্রন। এই যে ইলেকট্রন হচ্ছে তার পরমাণু থেকে বের হয়ে পরিবাহীর মধ্য দিয়ে মুক্তভাবে চলাচল করতে পারছে, তাকেই আমরা বলি মুক্ত ইলেকট্রন। সো ইলেকট্রনীয় পরিবাহীর ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে মুক্ত ইলেকট্রন থাকে, কারণ ইলেকট্রনিক পরিবাহী বা কপারের তারের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রুম টেম্পারেচার রয়েছে, সেই রুম টেম্পারেচারে এই ইলেকট্রনকে মুক্ত করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় সেগুলো আমরা সাপ্লাই করতে পারি। তাই দেখা যায় কপারের তার বা ইলেকট্রনীয় পরিবাহীতে ইলেকট্রনগুলো মুক্ত অবস্থায় থাকতে পারে, আর এই মুক্ত ইলেকট্রনগুলোই আসলে আমাদের তড়িৎ পরিবহন করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ যখন মুক্ত ইলেকট্রনগুলো পরিবাহীর মধ্য দিয়ে চলাচল করছে তখন কিন্তু কোনো রাসায়নিক পরিবর্তন হচ্ছে না। তো আমরা বলতে পারি ইলেকট্রনীয় পরিবাহীর ক্ষেত্রে কোনো রাসায়নিক পরিবর্তন হয় না। সো এবার আসো একটু তাপমাত্রার সাথে ইলেকট্রনীয় পরিবাহীর কি সম্পর্ক রয়েছে তা একটু আমরা দেখি। ধরো তুমি এখানে তাপমাত্রা বাড়িয়ে দিলে, তুমি যদি তাপমাত্রা বাড়িয়ে দাও তাহলে দেখো এই যে অণুগুলো রয়েছে, এই যে ইলেকট্রনিক পরিবাহীর ভেতরে যে অণুসমূহ রয়েছে তাদের গতিশক্তি অবশ্যই বৃদ্ধি পাবে, এবং গতিশক্তি যদি বৃদ্ধি পায় তাহলে অণুগুলো র্যান্ডমলি ছোটাছুটি করবে এবং ছোটাছুটির জন্য দেখা যায় ইলেকট্রন এবং পরমাণু সমূহের মাঝখানে সংঘর্ষ বৃদ্ধি পায়। সো এর ফলে দেখা যায় ইলেকট্রন এইখানে চলাচলের জন্য বাধাপ্রাপ্ত হবে, এবং বাধাপ্রাপ্ত যদি হয় আমরা জানি আমরা কারেন্ট পাচ্ছি শুধুমাত্র ইলেকট্রনের ফ্লোয়ের জন্য। তো এখানে যদি বাধাপ্রাপ্ত হয়ে যায় তাহলে ইলেকট্রনের ফ্লো কমে যাবে, এবং ইলেকট্রনের ফ্লো যদি কমে যায় আমাদের পরিবাহিতা হ্রাস পাবে। সো আমরা বলতে পারি ইলেকট্রনীয় পরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে পরিবাহিতা হ্রাস পায়। কেন? কারণ অণুগুলোর গতিশক্তি বেড়ে যায় এবং ইলেকট্রন এবং পরমাণু সমূহের সংঘর্ষ বেড়ে যায়, যাতে পরিবাহীর মধ্যে অনেক বেশি রোধের সৃষ্টি হয়, যার জন্য পরিবাহিতা কমে যায়।